চলে আসছে। এই সেটটা আপনি নিজের জন্য নিন অথবা গিফট হিসাবেও কাউকে দিতে পারেন। রান্না করার ভীষণ সুবিধা, আমি নিজে রান্না করে দেখেছি। রান্নাঘরের কিছু জিনিস শুধু প্রয়োজনীয় নয়, অনেক সময় প্রিয়ও হয়ে ওঠে। আমার জন্য রান্না মানে শুধু খাবার বানানো নয়, এটা ভালোবাসা, পরিবারকে একসাথে রাখার মাধ্যম। আর আজ আমি আনবক্সিং করব Kiam classic 10-in-1 saucepan set, এমন একটা সেট যা আমার রান্নাঘরকে করেছে আরও সম্পূর্ণ, আরও স্মার্ট। এই সেটগুলো এতটাই টেকসই আর ভালো মানের, আমি বিশ্বাস করি এটা দিয়ে সারা জীবন রান্না চালানো যাবে। একবার ভালো মানের পাত্র কিনলেই বারবার বদলানোর ঝামেলা হয় না, আর রান্নার স্বাদও দীর্ঘদিন টিকে থাকে। একই ডিজাইনের আলাদা আলাদা সাইজ হওয়ায় একটা সুবিধা আছে, সেটা হচ্ছে অল্প রান্না হলে ছোট পাতিলে রান্না করতে পারবেন, বেশি রান্না হলে বড় পাতিলে রান্না করতে পারবেন। আপনি আপনার সুবিধা মতো, আপনার চাহিদা অনুযায়ী যে কোনো একটা পাতিল আপনি ব্যবহার করতে পারবেন। এই সেটে আছে মোট 10টা পিস, মানে 5টি ভিন্ন সাইজের পাত্র এবং প্রত্যেকটার সাথে আছে একটা করে ঢাকনা। সবগুলোই একদম বেলি শেপড সসপ্যান, মানে নিচের দিকে একটু মোটা আর গোল, যেটা রান্নার তাপে সমান ডিস্ট্রিবিউশন দেয়। কিয়ামের পাত্রগুলো তৈরি হয়েছে হেভি থিক বেস দিয়ে, মানে নিচের অংশ একদম ভারী আর মজবুত। কিছু রান্নায় যেমন খিচুড়ি, পায়েস বা হালুয়া নিচে লাগার কোনো রকমের ভয় থাকে না।
প্রতিটিতেই আছে মজবুত ঢাকনা, চাইলেই একটার মধ্যে ভাত আর একটায় তরকারি আর অন্যটায় ডাল, কোনোটাতে বিরিয়ানি। আবার আপনি চাইলে এখানে খিচুড়ি, পোলাও, মাংস সবই রান্না করতে পারবেন। একসাথে একটা গোটা পরিবারের রান্না হয়ে যাবে।
ঢাকনার সাথে সেট করার জন্য আলাদাভাবে এই হ্যান্ডেলগুলি আছে, যেটা আপনি স্ক্রু দিয়ে খুব সহজেই লাগাতে পারবেন। আমি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যারা দেখা যায় যে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রশ্ন করেন, আপু এটা কিভাবে লাগাতে হবে, এটা তো ভিডিওতে দেখাননি। তাই আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু খুব সহজেই লাগানো যায়। জাস্ট ভিতর থেকে একটা স্ক্রু লাগিয়ে এটা একটা প্যাচ দিলেই এটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়।
এই ঢাকনাগুলো ভাপ ধরে রাখে আর স্টিম রিলিজ হোল দিয়ে তৈরি, তাই অতিরিক্ত চাপ কমায়। ঢাকনার ফিটিং একদম নিখুঁত, না বেশি টাইট আবার না বেশি ঢিলা।
পাতিলের সাইজগুলি আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। প্রথম যেটা দেখালাম এটা হচ্ছে 18 সেন্টিমিটার সাইজ। আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করেছি তাই উল্টা দেখাচ্ছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 24 সেন্টিমিটার। এখানে 5টি সাইজ আছে, 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার আর 26 সেন্টিমিটার। প্রত্যেকটাতেই আছে মানানসই ঢাকনা, যা রান্নার সময় ভাপ ধরে রাখে। এই সেটটা বানিয়েছে কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যারা বাংলাদেশের বাজারে বছরের পর বছর ধরে মান বজায় রেখে